আজগো বিয়েলে মুই মোর পরের বাড়ি যামু, হের লইগে মগো মায় আবার বেন্যা হেলে ঘুম দিয়ে তাড়াতাড়ি উঠছে, মোর হুর হারুর লইগে পিঠে বানাই দেবে, হেইয়ের লইগে। হেরা আবার পিঠে খাইতে অনেক ভালো পায়, হেইতে হেগো লইগে পিঠে বানাইয়ে লই যামু মুই। আজগো মগো মা যে পিঠে বানাইবে হেইয়ের লইগে বলে কেলা গাছের খোল লাগবে, হেইতে মুই আর আফি আইছি কেলা বাগানে কেলা গাছের খোল নিতে। এই খোল দিয়ে বলে মগো মায় পিঠে বানাইয়ে দেবে। পিঠে বানাইবে হেইয়ের লইগে মগো মা এখানে আল্লা চাউলের গুড়ি কুটে নেছে। আজগো মোরা যে পিঠে বানামু হেইয়ের মধ্যে নাহল দেওয়া লাগে, নাহল না দিলে একটু খাইতে ভালো লাগে না। হের লইগে মগো মা এখানে একটা নাহল কড়াই দিতেছে। মাই একটা নাহল কড়াই পিঠের মধ্যে সব নাহলগুলো দিয়ে দিয়েছে। প্রথমে নাহল দিয়ে দিয়েছে, হেইয়ের পর এর মধ্যে দিয়ে দিয়েছে চিনি। চিনি একটু আগে হইতে পানি দিয়ে গুলে রাখছিলে মাই, হেলে বলে ভালো হয়। হেইপর মা এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছে, যতটুকু চিনি লাগে অতটুকু। হেইয়ের পর মগো মা এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছে। নুন দেওয়ার পরে মগো মা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেছে অনেকক্ষণ ধরে, যাতে ওইগুলো সবগুলো একসাথে মিশে যায়। অনেক সময় নিয়ে মগো মা এগুলারে ভালো করে মাজিয়ে নেছে। হেইপর মগো মা এই তো পিঠে বানাইতে বইয়ে পড়ছে। প্রথমে মুই আর আফি যে কেলা গাছের খোল আনছিলাম, সেই খোল দিয়ে মগো মা এই পিঠে বানাইতে আছে। দেখেন কি সুন্দর করে পিঠেগুলো বানাইতেছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এই পিঠারে মোরা বরিশালিয়া মানু মুড্ডে পিঠে কই, আপনারা কেডা কি নামে চেনেন এই পিঠারে কমেন্ট করে জানাইবেন। মগো মা আবার একটু ডিজাইন করে পিঠেগুলোরে বানাই দিতেছে।